মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই মেষ রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। এই সৎ পবিত্র হওয়ার কারণে মেষ রাশির মানুষরা সংসারে সমাজে বিভিন্ন সময় বারংবার প্রতারিত হয়, বিশ্বাসঘাতকতার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে বিশ্বাস করে নেয়, যার কারণে মেষ রাশির মানুষরা বারংবার প্রতারিত হতে হয় এবং বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মেষ রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে মেষ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এরপর এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করছে মেষ রাশির একাদশ ভাব তথা কুম্ভ রাশিতে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনিই প্রবেশ করছেন মেষ রাশির দ্বাদশভাবে। শুরু হচ্ছে মেষ রাশির সাড়ে সাতির প্রথম চরণ। মেষ রাশির এই একাদশ ভাব যেখানে রাহুর প্রবেশ ঘটছে, সেখান থেকে আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী সময়কালটা মেষ রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে মেষ রাশির দ্বাদশভাবে প্রবেশ করা শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সম্পর্কের জায়গা হোক, চাকরির জায়গায় হোক, সম্পত্তি হোক, অর্থনৈতিক ক্ষেত্রে হোক, দীর্ঘদিন আশার আশায় থেকে ভেবেছেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিতে ফিরে পাওয়ার সম্ভাবনা মেষ রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে মেষ রাশিকে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোনো কিছুর থেকে বা কোনো মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো ক্ষেত্রে প্রেম ভালোবাসা বলুন, রিলেশন বন্ধুত্ব বলুন, ব্যবসা বলুন কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মেষ রাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন মেষ রাশির জাতক জাতিকারা ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, মেষ রাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো মে মাসের এই শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ 28শে মে, 29শে মে, 30শে মে এবং 31শে মে থেকে জুন ও জুলাই 2025 সময়কালের মধ্যে মেষ রাশির স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। বর্তমান সময়ে 2025 সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই মাসটি মেষ রাশি হিসাবে বুধ ও সূর্যের গোচরে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ মেষ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটা এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে। বুধকে মেষ রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক ও ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের বেশ অনেকগুলি জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পরিবর্তনের আর এক নাম হতে যাচ্ছে জুন ও জুলাই 2025। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে মে মাসের এই শেষ থেকে জুন এবং জুলাই 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রাহুর পক্ষ থেকে মেষ রাশির একাদশভাবে প্রবেশ করেছে রাহু। এই রাহু কিন্তু মেষ রাশিকে দুটি দিকেরই ফলাফল দেবে, বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা, বেশ কিছু ক্ষেত্রে শুভ ফল বয়ে নিয়ে আসবে। প্রথমত সতর্কতা কোন কোন বিষয়গুলিতে, একাদশভাবে আপনার রাশি সাপেক্ষে অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই একাদশের এই রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। অর্থনৈতিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু এই মুহূর্তে মেষ রাশির মানুষকে করতে হবে। তাই বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত সকালাত মেটাতে গিয়ে জমানো পুঁজি কিন্তু খরচ হয়ে যেতে পারে। তাই এই জায়গাটায় মেষ রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, অর্থনৈতিকগতভাবে আপনি এমন কোনো ডিসিশনের বশবর্তী হবেন যার কারণে বেশিরভাগটাই ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। তাই এই জায়গাটাতেও কিন্তু মেষ রাশির মানুষদেরকে বেশ কিছুটা সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এই পাশাপাশি টাকা পয়সা ইনকাম করবেন ঠিকই, কিন্তু টাকা পয়সাটাকে সঠিকভাবে জমিয়ে রাখার যে পরিস্থিতি সেই জায়গাটা কিন্তু ব্যাহত হতে পারে। তাই এই জায়গাটাতেও সতর্ক থাকতে হবে। তাই যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে অর্থনৈতিকগতভাবে সমস্যা চলেই আসছে তাদেরকে বলবো রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন কালো সুতোয় বেঁধে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিশেষভাবে সাবধানতা। রাহুর এই একাদশ ভাব আপনার হিসাবে কে প্রেম ভালোবাসার জায়গায়, কোনো দাম্পত্যের জায়গায় কিংবা কোনো রিলেশনের ক্ষেত্রে কোনো গোপন অবৈধ সম্পর্ক বা প্রেমে জড়িয়ে যাওয়া এবং সেখান থেকে বদনামের ভাগিদার হওয়া, নাম খারাপ হয়ে যাওয়া, এই রকম কিছু সমস্যায় আগামীর দিনগুলিতে পড়তে হতে পারে। তাই মেষ রাশিকে এই জায়গাগুলি থেকে অবৈধ কোনো সম্পর্ক, প্রেম ভালোবাসা, দাম্পত্যের জায়গা, এইগুলি থেকে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে মেষ রাশি হিসাবে শুরু হয়েছে সাড়ে সাতির প্রথম চরণ। শনিদেব কিন্তু মেষ রাশির ক্ষেত্রে অবস্থান করে রয়েছে, যার কারণে যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো সাফল্যের জায়গায় প্রাথমিকভাবে একটা চাপ, একটা বাধাগ্রস্ত হয়ে পড়া একটা সম্ভাবনা সেটা কিন্তু মেষ রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। তাই কোনো কাজের ক্ষেত্রে, চাকরি, ব্যবসা বা যে কোনো কাজের ক্ষেত্রে যদি প্রাথমিকভাবে ব্যর্থ হন, হাল না ছেড়ে এগিয়ে যাওয়ার পথে চেষ্টা করতে হবে মেষ রাশির মানুষদেরকে। মনে রাখবেন, আপনার ক্ষেত্রে কিন্তু অন্যান্য শুভ গ্রহগুলি কিংবা বুধাদিত্য রাজ্যের কারণে সফলতা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা শত্রুতার কবলিত হতে পারেন মাঝে মধ্যেই, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করবেই। এই জায়গাগুলি থেকে সতর্ক থাকতে হবে। তাই যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে শনি নিচস্থ রয়েছে বা শনির সাড়ে সাতি যেহেতু শুরু হয়েছে, তাই মেষ রাশির মানুষদেরকে বলবো শনির প্রতিকার করে নিন যতটা সম্ভব। তাই শনির প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। অন্যদিকে রাহু কিংবা শনির এই ট্রানজিটের কারণেই মেষ রাশি হিসাবে আর একটা জায়গায় সতর্ক থাকতে হবে, সেটা হলো যে কোনো কাজ ক্ষেত্রে একটা অলসতা, একটা লেজিনেস ভাব কিন্তু বৃদ্ধি পাবে। কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। তবে মেষ রাশির ক্ষেত্রে কালজয়ী যে শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই পরবর্তী আলোচনা করতে যাচ্ছি। তাই মেষ রাশির ক্ষেত্রে শুভ পরিবর্তনগুলির মধ্যে প্রথমটি, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় উন্নত পরিবর্তন আসছে। বিশেষ করে বৃহস্পতির নক্ষত্রে শনিদেবের প্রবেশ এবং সূর্যের আশীর্বাদ আপনাদের জীবনের সম্পর্কের জায়গায় এমন এক জ্যোতিষীয় পরিবর্তন আসতে চলেছে যার অপেক্ষায় আপনি এতদিন অধীর আগ্রহে বসেছিলেন। দীর্ঘ সময় ধরে আপনি যে অধরা অপূর্ণ স্বপ্নগুলি বাস্তবায়নের অপেক্ষায় ছিলেন সেইগুলি এরপর ঘটতে চলেছে আপনার রাশি সাপেক্ষে। আপনাদের ভাগ্যের বন্ধ থাকার দরজার পর খুলে যেতে চলেছে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে যতটা দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস, সেই সমস্ত মানুষজনের সাথে পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশি হিসাবে। কেন মেষ রাশি তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছে দেবগুরু বৃহস্পতি। পরবর্তী পরিবর্তন হলো মেষ রাশির চতুর্থ ঘর, যেই জায়গায় অবস্থান করছে মঙ্গল। মেষ রাশির এই চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির তরফ থেকে হোক, দীর্ঘদিন ধরে যে সমস্যা, প্রবলেম, অশান্তি ফেস করতে হচ্ছিল বা হচ্ছে, সেই জায়গার সমস্যা কিন্তু আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে এরপর মিটে যেতে দেখতে পাবো। কেন চতুর্থ ঘরে অবস্থান করছে মঙ্গল। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালে বর্তমানে দাঁড়িয়ে গ্রহগতির অবস্থান এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যা মেষ রাশির জন্য এরপর নতুন পথের দিশা দেখা যাবে। কোন জায়গায়? স্বাস্থ্যের জায়গায়, ঋণের জায়গায়, ঋণ মুক্তির জায়গায় এবং অর্থ ইনকামের জায়গায়। মেষ রাশির ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতা এইগুলি বিবেচনা করা হয়। এই ষষ্ঠ ঘরে বৃহস্পতি, সূর্য এবং বুধের যুগ্ম দৃষ্টি বা ট্রানজিট থাকতে চলেছে, যার কারণে স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ পরিবর্তন আসছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে, আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি মেষ রাশির ক্ষেত্রে রাহুর একাদশের ট্রানজিটের কারণে অনেকগুলি ক্ষেত্রে অনুকূল পরিবর্তন আসছে। প্রথমত, যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। আসতে চলেছে মেষ রাশির জন্য এক আদর্শ সময়। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে স্টুডেন্টরা চাকরি প্রাপ্তি করার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও চাকরি প্রাপ্তির জায়গায় সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারেননি, যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA, কেউ যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে বা কোনো রকম জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে 2025 সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ মেষ রাশির সাপেক্ষে কিন্তু প্রেমের জায়গা, দাম্পত্যের জায়গা এবং ভালোবাসার জায়গায় আনছে এক আমূল পরিবর্তন। নতুন করে প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। 2025 সালে দাঁড়িয়ে মে মাসের এই শেষ থেকে জুন এবং জুলাই মাস মেষ রাশির সাপেক্ষে প্রেমের জায়গায় নতুন করে প্রেম ভাগ্য ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই পাশাপাশি হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা কোনো সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা, সেটা কিন্তু আমরা মেষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, এতদিন মঙ্গল আপনার রাশির অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ ক্ষেত্রে দাম্পত্য সমস্যা, বিভিন্ন ক্ষেত্রে সমস্যাগুলি চলে আসছিল, তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। 2025 সালে দাঁড়িয়ে জুন জুলাই এই দুটি মাসের মধ্যে আপনার রাশি হিসাবে কি প্রেমের জায়গায়, বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ে কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে দেখতে পাবো। যেহেতু সাড়ে সাতির প্রথম চরণ চলছে, তবে শনিদেব যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে প্রথম চরণের সাড়ে সাতিতে সেটা নয়। তবে শনিদেবের পক্ষ থেকে মেষ রাশির যেই যেই জায়গাগুলিতে আমূল পরিবর্তন আসবে সেগুলি কি না, দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই শনিদেব। যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে পড়েছিলেন, দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় ফেঁসে গিয়েছিলেন, কোনো আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছিলেন, তাদের ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগ কিংবা দ্বাদশে অবস্থানকারী শনিদেব কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসার শক্তি যোগাবে, বেরিয়ে আসার সাহস যোগাবে আগামী সময়কালের মধ্যে। অর্থাৎ 28 মে, 29 মে, 30 মে এবং 31 মে থেকে 20 জুন 2025 সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষেই অনেকটা শুভ এবং অনুকূলভাবে আসবে। মেষ রাশি বা এরিস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অষ্টমপতি দশমে অবস্থান এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এরপর মেষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো, যার ফলে ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে সূর্য ও শুক্র মেষ রাশির দ্বিতীয় অবস্থান এবং 31 মে থেকে শুক্র মেষ রাশির লগ্নে অবস্থান, যার কারণে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম রাজযোগ, যার কারণে দীর্ঘদিন ধরে স্বাস্থ্য, ঋণ, আর্থিকগত দিক থেকে এবং সম্পর্কের দিক থেকে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে, সেই জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। মেষ রাশির মানুষরা এই সময়কালে দাঁড়িয়ে যেই পরিমাণে ঋণগ্রস্ত হয়ে গেছেন, অনেক মানুষ এতটা ঋণ বোধহয় জীবনে আগে কখনোই নিতে হয়নি, সেই জায়গায় ঋণ মুক্তির পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে আছেন কিংবা অনেকের ক্ষেত্রে কর্মহারা হয়ে গেছেন, কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা যেই জায়গায় চাকরি করছিলেন সেই জায়গায় কোম্পানি বন্ধ হয়ে গেছে বা কাজের জায়গায় কোনো গোলযোগ সৃষ্টি হয়েছে, তাদের ক্ষেত্রে কর্মের জায়গায় নতুন করে আসা, নতুন করে দিশা ফিরে পেতে চলেছেন। সে আপনি যেই কর্মের সাথেই যুক্ত থাকুন, সরকারি, বেসরকারি কিংবা পেশাদারি, সেই জায়গা থেকে নিজেদের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা কিংবা কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় কিন্তু একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। সে আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কর্মের জায়গায় ডেভেলপ প্রাপ্তি, কর্মপ্রাপ্তির একটা শুভ সময়, শুভ সুযোগ আসতে যাচ্ছে। অন্যদিকে সূর্যের ট্রানজিট আপনার রাশি হিসাবে দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজকর্মগুলির ক্ষেত্রে গতি ফিরিয়ে এনে দেবে। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি চাকরি বা ইন্টারভিউয়ের ক্ষেত্রে যারা কোনো ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে মে মাসের শেষ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে সেই চাকরিগুলি প্রাপ্ত করার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যাদের পেনশনের টাকাগুলি আটকে রয়েছে দীর্ঘদিন ধরে, সেই জায়গার সমস্যাগুলি মুক্তি হবে। সবথেকে বড় পরিবর্তন হল চন্দ্রের ট্রানজিট। বুধ, চন্দ্র, শুক্র কিংবা সূর্য মেষ রাশি হিসাবে গাইনো সমস্যার সমাধান ঘটাবেই। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ সময় আসতে চলেছে জুলাই মাস পর্যন্ত। তবে মেষ রাশিকে আরেকটি জায়গায় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। পঞ্চমে অবস্থান করছে কেতু, যার কারণে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে মেষ রাশির অশ্বিনী, ভরণী কিংবা কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের কারণে পরিবারে কিছু বদনাম বা দুর্নাম হওয়া কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে